আজ নবী গা আমার ঘড়ায় শুয়ে আছে নবী বল হজরতালি আছে বিছান খালি নবী বল হজরতালি আছে বিছানা খালি আমার বিছানায় শুয়ে যা আজ নবী গো আমার বহরায়া বাজার হিজরত করিয়া চলন মা দি নামে দরুদ পড়িলে ওই নবীর নামে দরুদ পড়িলে আমি যদু যো করি ফে যায় আজ নবী গো আমার সুবহানায়া বাজার হিজরত গ করে চলে গেলেন মকাড়ি মদিনার পথে গেলেন তাই ফের মহিদানের চুল্লাহ বার কেলেন হয়ে গেলেন রক্ত দিয়ে দিলেন সবাই ইসলামের

যে হাদের ময়দানে সেনাপতি কজন লাগে কজন একজন কিন্তু সেনাপতি কজন করলেন তিনজন কারো বসতে কষ্ট হল না কেউ আর ফিরবে না তারা বুঝে ফেলেছে ডাক বলে যাইদ তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও যাই খাড়া হয়ে গেলেন হাজরত জাফর ইবনে তালিব তুমি কোথায় খাড়া হয়ে যাও তিনিও খাড়া হয়ে গেলেন তৃতীয় সাহাবা আব্দুল্লাহ ইবনে রোহা তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও খাড়া হয়ে গেলেন তিনজন সাহাবা তৈরি হয়ে গেলেন নবী বললেন তোমরা তোমাদের বিবি বাচ্চা মা-বাপের সঙ্গে দেখা করেছো হযরত যায়েদ বললেন রাসূল গো আমার মা-বাপের কারো প্রয়োজন আপনি আমার পিতা আর মা ঝুপনি ঘর থেকে শুনছে গো নবী মরসাবা হযরতে জাফর ইবনে তুমি কোথায় তোমার বিবি বাচ্চা ছেলে মেয়ে দেখা করে এসো বাড়িতে গিয়ে দেখছেন তার বিবি নামাজ পড়নেওয়ালা কুরআন পড়নেওয়ালা বিবিকে গিয়ে বলেন আসসালামু আলাইকুম বিবি বিবি আমি তোমার স্বামী এসেছি তুমি পড়াটা বন্ধ করো আমি তোমাকে একটা বারের জন্য দেখা করতে এসেছি রে বিবি আমি তোমার কাছে দোয়া চাই তুমি আমার জন্য দোয়া করো আমি যাদের ময়দানে চলে গেলাম আর আমি যে রাস্তায় যাচ্ছি সে রাস্তায় আমার সন্তানদেরকে তুমি চালিত করো আমার সঙ্গে আমার কাছে তুমি ফিরিয়ে দিও গো মাওলা এরকম করে হাতটা তুলে হাতটা তুলে দোয়া করেছে বাবরে হাজরতে জাফর ইবনে আবু তালিবের হাতে ছিল তোর বাবা আর ওই তোর দিয়ে ও লঙ্গা আপনার লঙ্গা তোর দিয়ে বিবির মির হাতের উপর মৃত্যু আঘাত করে বলছেন বিবি তোমার দোয়া আল্লাহর দরবারে কবল হবে না হবে না কেন বিবি আমার আগে একজন একজন সেনাপতি আগে উনি একজন সেনাপতি করো দোয়া তোমার দরবারে কবুল হবে না হযরতে জাফর ইবনে আবু তালিব জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন চলে যাবেন পেছনের দিকে একটা বাড়ির জন্য ফিরে তাকিয়ে দেখলেন না নিজের বিবি বাচ্চা ছেলে মেয়ে কাটা কবি তরের মত জমিনে পড়ে ছটফট ছটফট করে আব্বু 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 করে ডাক দায় আপু আপু করে যখন ডাক দে জাফর একটাবারের জন্য পেছনের দিকে এরকম করে তাকিয়ে দেখলেন না খারা কেন করে আজ জাফর চলে গেলেন যাহাদের ময়দানে তৃতীয় সাধারোতে আবদুল্লা ইফ নে রহা নতুন বিবাহ করেছে রে বাবা মাসরাও হয় নাই ফুলসজ্জা হয় নাই বিবির সঙ্গে সেক্কাত হয় নাই মুলাকাত হয় নাই বাড়িতে গিয়ে দেখছেন বিবি কোরান পড়ে এ বাবা আমাদের দেশে বাড়িতে যে হঠাৎ করে দেখতে পান যে বিবি কোরআন পড়ছে এরকম বউ আছে পাওয়া যাবে হ্যাঁ এখন পাওয়া যাবে আমাদের বাড়িতে যে দেখতে পাবেন মোবাইল দেখছে সিরিয়াল কি ঠিক না বেটি জোর বলুন সিরিয়াল সিরিয়াল নিয়ে পাবো কিন্তু কোরআনওয়ালা বউ খুঁজে পাওয়া জোর বলুন মুশকিল তিনি বাড়ি গেলেন বাড়িতে গিয়ে দেখছে বিবি কোরআন পর কে রাগ দিয়ে বলে বিবি তো কুরআন পড়া বন্ধ করো আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাউহা এসেছি বিবি বলছেন স্বামী গো ভিতরে ঢুকুন চলে আসুন বলে আরে বিবি আমার দেওয়া হবে না কেন নবীজি আমাকে তৃতীয় সেনাপতি তৈরি করেছে যে আদার ময়দানে চললাম বিবি তুমি আমার জন্য একটু দোয়া করবে বিবিকে বিবি ডাক দিয়ে বলেন স্বামী গো আপনি যে আদার ময়দানে যাবেন যান আমি একটা আপনার চারা কান দেখতে চাই ভিতরে আসুন আব্দুল্লাহ ইবনে রোগা বলে বিবি আমি যদি যাদের বাহিদানে চলে যাই না যাই তোমার ঘরে যদি ঢুকিরে বিবি আমি প্রেম নিবেদনে পেঁসে যাব যেতে পারবো না আমি আমি কথা বলতে পারবো না বিবি বলেন স্বামী কসম করে বলি আমি আপনাকে প্রেম নিবেদন করব না আমি মক্কার সবথেকে সুন্দরী রমণী নারী স্বামী আপনি একটা আমার চেহারা কান দেখবেন আর আপনার কান আমি একটা বার ভালো একটা বার যদি আমি ভিতরে চলে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব আমি জিহাদের ময়দানে যেতে পারলো না বিবি আমি জিহাদের ময়দানে চলে গেলাম সাহাবা কাফেরদের করতে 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 তারা কাফেরদেরকে নামে পাঠিয়ে দিলেন এবং তিনারা উপর্যন্ত শহীদ হয়ে গেল কিসের জন্য বাপ রসুলের জন্য কুরআনের জন্য দিনের জন্য তাই আমি আপনাদেরকে বলবো বাপরে রে хан মাটিতে দিন হবে না ইসলাম হবে না কুরআন হবে না তাই আমি আপনাদেরকে বলবো বেঈমানরা হাজার চেষ্টা করলো ইসলাম কে মিটি

মাটি কে মারি আল্লাহুমা নে আল্লাহ পাটি কে মারি না মাটি কে মারি পাটি কে মারি আল্লাহু আকবার নাও ভালো বলো সুবহানাল্লাহ সুবহানায়েত তল কি বলে ই কোনডা তালে অচিন্তাডা কোনডা এডি কালুবুর

কিন্তু পায়খানা করে দিতে যে দেখছে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটো পানি নাই আজ যা কি হইলো কি হলো দেখছে বদনা ফুটো পানি নাই দেবো যে কালকে আজ হক পারলো না ঠকাতে আর এই পানি ঠকিয়ে দিলে দাঁড়া কালকে কী করে ঠকাশ আমি দেখবো ও তারপর দিন বদনাই করে পানি নিয়ে যে আজকে আগে পানি খরচ করবো তারপর পায়খানা ফিরবো তো দেখে কি করে ঠকাস এ বাবা আজ না জিতলো সাহায্য তো যারা হাত তুললো তারা জিতলো যারা তুলল না সব জায়গায় ঠকে গেল ওরা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু কেউ যেটা দেখে না কে দেখে যেটা কেউ জানে না সবাই বলে আমি ভালো আমি জানি কি সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জন কোথা কি করেছ তুমি সব জানে সে কে সকলকে পক্ষে বাবা আল্লাহকে পক্ষে যাওয়া যাবে না সকলের সঙ্গে চলা কি চলবে আল্লাহর সঙ্গে চলবে না তাই আকবর হাতটা সকলকে ডানে সামনে তুলে দিয়ে বলবো হুজুরগো পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহর دین ও কুরআনের হেফাযত করার চেষ্টা করব আকবর হাতটা উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ মুসলমান এ দেখেন কোরআন খুলুন কোরআন কি বলেছে

তো শুনেলেন মাও লেন আর সদমাদানি সদমাদানি দিল্লির জুমিনি দু হাজার বলে দিয়েছিলেন যেসদিন মাদ্রাসা দহী রয়েগা উস দিন আসমানের চাঁদ ওর সরোজ নাহি নিকলেগা যেদিন মাদ্রাসা উঠে যাবে থাকবে না সেদিন আসমানে চাঁদ এবং সরোজও দেখা দেবে না আজ আমি আপনাদেরকে বলবো বা আমাদের মুসলমানকে জিন্দা রাখা ইসলামকে জিন্দা রাখা মাদ্রাসকে মজবুত রাখা আজকে যদি মুসলমান দেব না হবে না আজব না আসব না গামনা বলে ইসলাম বাজবে না দিন বাজবে না কোরআন বাজবে না তাই আজকে কোরআনের হেফাজতের জন্য একটু হাতটা পেতে দেব বাপরে আমি আজ এজুল হক সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লাখ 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 টাকা করে বললি আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না আল্লাহর কোরআন

অল্প অল্প করে দিয়ে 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 শেষ করে দেব আমি আপনাদের মাত্তরে দশজন দুরুদিকে দেখতে চাই রে বাবা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কুড়ি হাজার তিরিশ হাজার নয় আমি মার্তরে পাঁচটা করে হাজার টাকার দাতা এই মদলিসের ভিতরে একবার তুবির দেবো বাহ বিড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কোরআনের ভালোবেসে কোরআনকে মোহাবত করে হরানের ভালোবাসাতে মাত্তরে পাঁচ হাজার করে টাকার দাতা এই মদলিশের ভিতরে হাতটা বছর করে দেবেন

আর দুই হাজার বাকি একটু হাতটা তুলবো বাপ আল্লাহর এলাহি দরবারে তুলে দেব তার আগে তিন নম্বরের নবীর সুন্নতকে বাঁচানে বলার একটা পাচাচার ইনশাল্লাহ একটু হাতটা তুলে দিয়ে নবী বলেছেন মানতাম কই দেখেন কি নাম ভাই কিরাম নাম আপনারা কোন দিকে টাকা ওদিকে টাকা দেবেছেন আমি চিনি দেখেন আপনাদের লোক ছয়ুল ছয়ুল তো পাঁচ হাজার একটু জোর বল তুমি